গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি লম্বা দাঁড়ার হরতাল, পাকড়া শীতের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশুপুরের রাজা। সংসার বাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সংসাস্ত হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিড়িং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসার বাবুর মা চেয়েছেন। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ? হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা যার সে কি পড়ে রয়? সে ছেলেকে চাই বল কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সদা প্রাণে হাসি মুখে কর এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজে বিশ্ববাজার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।